এগুলো অনেক মোটা ভাই, ঠিক আছে, অনেক মোটা ভাই।
মোটা ফেব্রিক্সের, মানে
দেখেন কি ভারী ভাই, ওজনটা দেখেন ভাই, ঠিক আছে, একটা জ্যাকেটের সমতুল্য।
চেকের মধ্যে অনেক ভারী কালেকশন।
এটা হচ্ছে সোয়েটারের ফ্যাব্রিকের ভাই, দেখেন ভাই ফ্যাব্রিকটা ধরলে বুঝতে পারবেন।
ওরা কালারটা সুন্দর,
আর এই একটা কালার আছে দেখেন কি সুন্দর একটা কালার ভাই, ফ্যাব্রিক গুলো দেখেন ভাই কি জোস ফ্যাব্রিক ভাই, ওজন মনে হয় ভাই এক কেজির উপরে হবে ভাই একদম ভাই।
এইটা আমার ভালো লাগছে। ঠিক আছে,
এটার যে ফ্যাব্রিক জ্যাকেট বলতে পারবেন ভাই, রুমাজুমা ফ্যাব্রিকের ভিতরে। এটা কিন্তু ভাই অনেক মোটা ফ্যাব্রিক কিন্তু ভাই, ধরলে ভাই বুঝতে পারবেন। কালার ভাই off white colour, white একটা গেঞ্জি পরলে ভাই খুব ভালো লাগবে ভাই, ঠিক আছে।
অফ হোয়াইট কালারটা সেই। ওয়াও,
আমরা আগে বিক্রি করতাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, এটা পেয়ে যাবেন এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
টি শার্ট দেখাবেন এখন?
একটা আছে উডের ভিতরে অফারে পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে মাত্র পনেরোশো টাকা করে। এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কি সুন্দর এটা কালেকশন, কিন্তু চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে ভাই, হ্যাঁ, এটা আছে এসেনশিয়ালের ভিতরে।
আইডিয়াস চাইনিজ ফেব্রিক্স এসেনশিয়াল
আমরা আগে পোলো বিক্রি করতাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, নয়শো করে, এখন এগুলো দিয়ে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
নাম বলবেন।
এইগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে এইগুলো পেয়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো টাকা করে। এগুলো দিয়ে দিচ্ছি এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। গোল্ড মানির ভিতরে যা আছে সবগুলো পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখন দিয়ে দিচ্ছি তিন পিস মাত্র এক হাজার টাকা করে।
তিন পিস এক হাজার।
ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হিউজ পরিমাণ কালার কালার আছে।
সাইজ থাকবে কি কি ভাই?
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
ফ্যাশন ট্রেন্ডের নতুন যুগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নাদিম, আর আপনারা দেখছেন হচ্ছে Nadim vlogs. আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব unique unique T shirt, shirt আর হচ্ছে জ্যাকেটের কালেকশন। যারা চান শীতে এরকম ট্রেন্ডি জ্যাকেট পরতে তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। যারা একটু স্টাইলিশ খোঁজেন, একটু ফ্যাশনেবল খোঁজেন আর একটু ব্র্যান্ডের মধ্যে খোঁজেন তাদের জন্য কিন্তু কালেকশনগুলো থাকবে। সবগুলো কালেকশনই দেখাবে হচ্ছে সব থেকে। ভাইয়ের নাম কি?
তানভীর ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
তানভীর ভাই, কেমন আছেন ভাই? শুরুতে আপনি সব অ্যাড্রেসটা ক্লিয়ার করে দেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, Biswas Bilas মার্কেটের চারতলায়, লিফটের তিন, শপ নম্বর একশো তিপ্পান্ন।
আজকে কি কি দেখাবেন ভিডিওতে ভাই?
আজকে দেখা হচ্ছে শীতের জন্য জ্যাকেট নিয়ে আসছি, আর আমাদের সেলে দিয়ে দিচ্ছে আপনার আমাদের টি শার্টগুলো, ড্রপ শোল্ডার, পোলো এবং ফুলাতা শার্টগুলো আমরা সেলে দিয়ে দিচ্ছি ভাই।
এগুলো কি অফারে থাকবে নাকি ভাই?
হ্যাঁ এগুলো অফারে থাকবে ভাই।
ওকে, তো সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি কি কালেকশন এখানে আছে। যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফ্যাশন ট্রেন্ডের নতুন নতুন ডিজাইন দেখতে হলে সাবস্ক্রাইব করে দিলে কিন্তু পরবর্তীতে নেক্সট ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন।
আজকে আমরা শুরু করবো জ্যাকেটের কালেকশন দিয়ে ভাই।
ওকে, দেখি কি কি কালেকশন রয়েছে আপনাদের এখানে।
দেন তো জ্যাকেটগুলো এই দেখেন ভাই, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে, ঠিক আছে। আমি একটা একটা করে দেখা দিচ্ছি।
ওকে, মোটা ফেব্রিক্সের, মানে শীতে পরার জন্য।
এগুলো অনেক মোটা ভাই, ঠিক আছে, অনেক মোটা। হ্যাঁ অনেক মোটা ফ্যাব্রিক, হ্যাঁ শীতের জন্য ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে পরে আসি ভাই, এরকম ভাবে পরবেন ভাই, হয়তো একটা টাটা নেই অথবা এরকম টি শার্ট দিয়ে একটা পরে নিতে পারবেন, ঠিক আছে। এরকম জ্যাকেট গুলো, এগুলো কিন্তু হিউজ পরিমাণ মোটা আর অনেক আরামদায়ক, একদম মূলের, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তারপর এটা হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
তারপর এটা আরেকটা কালেকশন আছে, আমি কালার গুলো দেখা দিচ্ছি।
ওকে, এই
এই একটা কালেকশন আছে, এই দেখেন ভাই, দেখেন কি ভারী ভাই, ওজনটা দেখেন ভাই, ঠিক আছে, একটা জ্যাকেটের সমতুল্য ভাই।
চেকের মধ্যে অনেক ভারী কালেকশন না? আচ্ছা, জিএসএমটা একটু ভারী হবে,
হ্যাঁ অনেক ভারী কালেকশন। এই যে এগুলো, হ্যাঁ জিএসএম এগুলো আপনার মোটামুটি দুইশো আশি তিনশো বিশ এরকম জিএসএম ভিতরে হবে, ঠিক আছে, তিনশো জিএসএম ভিতরে হবে।
দুইশো আশি থেকে তিনশো।
এইগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু উলের কিন্তু, হ্যাঁ ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভুস খরচ করবেন না,
এগুলো না বুঝ করবে না ভাই, সম্পূর্ণ স্ন্যাপ বাটনের ভিতরে দেখেন, স্ন্যাপ বাটনের ভিতরে এই যে দেখছেন ভাই।
স্ন্যাপ বাটন থাকবে। আচ্ছা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যে কেউ দোকানে আসেন অবশ্যই ডিসকাউন্ট, আরো কিছু ডিসকাউন্ট করে দিব।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। এবং যারা হোলসেল নিতে চান, ঠিক আছে, আমরা কিন্তু এখন হোলসেলও করে থাকি, ঠিক আছে।
হুম হুম, ওকে,
তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে সোয়েটারের ফ্যাব্রিকের ভাই, দেখেন ভাই ফ্যাব্রিকটা ধরলে বুঝতে পারবেন।
এইটা ওরা এই কালারটা সুন্দর,
আর এগুলো কিন্তু হোয়াইট কালার টি শার্ট দিয়ে পরে কিন্তু খুব ভালো লাগবে ভাই, ঠিক আছে।
মানে আরামদায়ক ফেব্রিক।
হ্যাঁ অনেক আরামদায়ক ফ্যাব্রিক, এগুলো পরে কিন্তু খুব ভালো লাগবে। যেহেতু ভাই ঢাকার ভিতরে এরকম আহামরি শীত পড়ে না ভাই, ঠিক আছে, দরকার নাই তো ভাই আপনার দুই হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে একটা জ্যাকেট কেনার ভাই, ঠিক আছে? যেহেতু পরবেনই মাত্র দুই মাস থেকে তিন মাস, ঠিক আছে?
রাইট।
তারপর এই একটা কালেকশন আছে, আমি দেখা দিচ্ছি।
আর এখন যেরকম শীত আছে এরকম শীত কিন্তু একটা শার্ট দিয়ে কাভার হয়ে যাবে।
হ্যাঁ কাভার হয়ে যাবে, এইভাবেই কাভার হয়ে যায়। তারপর এই একটা কালেকশন আছে, এই দেখেন ভাই, ঠিক আছে?
হুম,
এইগুলা কিন্তু আমরা হোলসেলও করে থাকি ভাই, সম্পূর্ণ, হ্যাঁ সব ফ্যাব্রিকের সম্পূর্ণ হোলসেল করে থাকি।
মানে সফট ফেব্রিক।
এগুলো পড়ে যাবে যে সাতশো পঞ্চাশ টাকা করে। যদি কেউ দোকানে আসেন অবশ্যই আরো কিছুটা ডিসকাউন্ট থাকবে।
হুম ওকে,
আর যারা অনলাইনে নিতে চান, ইমো স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো ঘরে বসে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ভাই।
ঠিক আছে।
তারপর এই একটা কালার আছে দেখেন, কি সুন্দর একটা কালার ভাই।
এইটাও সুন্দর,
এগুলো কিন্তু সাইজ হয় তিনটা, এম এল এক্সেল ভাই, এম এল এক্সেল তিনটা করে সাইজ হয়, ঠিক আছে?
এম এল এক্স।
আমাদের কিন্তু প্রতিনিয়ত এই শীতের জন্য কিন্তু প্রতিনিয়ত ভিডিও কিন্তু চলে আসবে, ঠিক আছে ভাই? নতুন নতুন আপডেট আপডেট কালেকশন, আমাদের সোয়েটার জ্যাকেট এগুলো কিন্তু সব রানিং আছে, এগুলো সব চলে আসবে।
হুম হুম, ঠিক আছে।
তারপর এই একটা কালেকশন আছে দেখেন ভাই, ঠিক আছে ভাই?
এইটা দেখেন ভাই, তো আমার ভালো লাগছে।
ফ্যাব্রিক গুলো দেখেন ভাই, কি জোস ফ্যাব্রিক ভাই।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর দোকানে আসলে অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট থাকবে। তারপর এই একটা কালেকশন আছে, এই দেখেন, যেটা আমি পরে আছি ভাই, হ্যাঁ যেটা পরে আছি ভাই, ওজন মনে হয় ভাই এক কেজির উপরেও ভাই, ঠিক আছে ভাই?
যেটা পড়ছেন আর কি। আচ্ছা আচ্ছা, ভারী আর কি,
একটা পরলে এনাফ ভাই, ঠিক আছে? আর ফ্যাব্রিক গুলো দেখেন ভাই, আর বাটন গুলো দেখেন ভাই, কত প্রিমিয়াম কোয়ালিটির বাটন।
কোয়ালিটি ফুল থাকবে,
আর এগুলো সুইং কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে?
মানে ডাবল পকেটের শ্যাকেট এগুলো।
সুইং কোয়ালিটি দেখেন, হ্যাঁ ডাবল পকেটের এগুলা, ঠিক আছে?
হুম,
সুইং কোয়ালিটি অনেক প্রিমিয়াম কোয়ালিটি সুইং কোয়ালিটি। এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সাতশো পঞ্চাশ এম এল।
তারপর এই একটা দেখেন কি সুন্দর একটা কারুকাজ করা আছে, ঠিক আছে?
হুম হুম,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন ইউনিক একটা ডিজাইন ভাই, এটা একদম ভাই, এটা যে ফ্যাব্রিক জ্যাকেট বলতে পারবেন ভাই, ঠিক আছে?
এইটা ডিজাইন তো সেই ইউনিক আছে। রাইট, ফেব্রিকটা আরো ভারী।
জ্যাকেট বলতে পারবেন ভাই, ঠিক আছে? মনে হয় যে দুই কেজি ওজন ভাই, দুই কেজি ওজন হবে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এইটার ফেব্রিক থাকবে একটু মোটা, হ্যাঁ নাকি?
এটা এটা আরো মোটা ভাই, ঠিক আছে? এটা সাড়ে তিনশো জিএসএম ভিতরে। এটা হচ্ছে আপনার হুডির ফ্যাব্রিক, যেটা যে মোটা থাকে ওই মোটার।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন স্ন্যাপ বাটন গুলো দেখেন কি সুন্দর স্ন্যাপ বাটন গুলা, ঠিক আছে?
স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। ওকে,
এগুলো হচ্ছে পড়ে যাবে হচ্ছে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন।
ঠিক আছে। হোলসেলের ক্ষেত্রে তো প্রাইসটা কমবে।
হ্যাঁ অবশ্যই প্রাইস তো কমবেই ভাই, হোলসেলের ক্ষেত্রে তো প্রাইস কমবেই, কারণ আপনি নিয়ে ভাই বিক্রি করবেন ভাই, ঠিক আছে?
হুম হুম,
আপনাকে তো আমার ওই একটা প্রাইস দিতে হবে। তারপর এই একটা কালার আছে, এই দেখেন কি সুন্দর একটা কালার, ইট কালারের ভিতরে, চেকের ভিতরে, ঠিক আছে?
রেড কালারের মধ্যে খয়েরি। হুম,
এগুলো পেয়ে যাবেন, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে?
প্রাইস।
এম এল এক্সেল size হবে তিনটা। আর এগুলো পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা।
হুম,
তারপর এই একটা কালেকশন আছে, এই দেখা দিই, এই যে দেখেন সুন্দর একটা ফ্যাব্রিকের ভিতরে, সুপার ইনটেক, একবারে সুপার ইনটেক, এই যে যেরকম দিচ্ছি এরকম প্যাকেট করা থাকবে, এই যে দেখেন, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু সুপার ইনটেক থাকবে। হ্যাঁ, ওকে, এই
যদি মিনিমাম যদি তিরিশ পিসের কোয়ান্টিটি নেন তাহলে কিন্তু আমি অনেকটাই ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, ঠিক আছে? যদি কেউ হোলসেল নিতে চান।
আচ্ছা,
তারপর এই একটা কালার আছে, এই দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক, এইগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
তারপর এই একটা কালেকশন আছে, এই দেখেন রুমা ঝুমা ফ্যাব্রিকের ভিতরে ভাই, হ্যাঁ রুমা ঝুমা ফ্যাব্রিকের ভিতরে, এটা কিন্তু ভাই অনেক মোটা ফ্যাব্রিক কিন্তু ভাই, ধরলে ভাই বুঝতে পারবেন ভাই।
রুমা জুমা ফেব্রিক সে, ওয়াও।
আর ফ্যাব্রিক কোয়ালিটি দেখেন ভাই, চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে?
হুম,
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এবং যারা নিতে চান সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই একটা কালার দেখেন, এই যে কালার হবে চারটা, চারটা কালার হবে, এই একটা কালার অ্যাশ কালার, এই একটা হচ্ছে অফ হোয়াইট কালার ভাই, অফ হোয়াইট কালার, ঠিক আছে।
অফ হোয়াইট কালারটা সেই জোস।
এটা কিন্তু ভাই অনেক বড় একটা ব্র্যান্ডের, জেন্টের একটা ব্র্যান্ডের, এক্সপোর্টের ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যে সার্চ করে দেখতে পারেন, ঠিক আছে। এটা উপরে যাবে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে।
এই যে দেখেন একটা ফেব্রিক, এই যে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার ভাই, হোয়াইট একটা গেঞ্জি পরলে ভাই খুব ভালো লাগবে ভাই, ঠিক আছে।
ব্ল্যাক কালারের মধ্যে নাকি ভাই? এই ওয়াও। হুম,
ফেব্রিক গুলো দেখেন ভাই কত কত সফট ফেব্রিক আর কত প্রিমিয়াম একটা ফেব্রিক, ঠিক আছে।
আচ্ছা, হাতে না ধরলে আসলে বুঝতে পারবেন না।
এগুলো কিন্তু হ্যাঁ এক্সপেন্ডেবল, দেখেন কি সুন্দর, ঠিক আছে।
স্প্যান্ডেক্স।
হ্যাঁ এইগুলা কিন্তু আপনার কোনো ভুসকা উঠবে না, যদি ভুসকা উঠে নিয়ে আসবেন আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে ভাই, গ্যারান্টি কাপড়।
ওকে,
যদি ভুসকা উঠে নিয়ে আসবেন আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দেবো। এই যে দেখেন কি সুন্দর অলিভ কালারের ভিতরে শীতের কালেকশন, ঠিক আছে।
এগুলো কিন্তু শীতে পরার জন্য ফ্যাশনেবল এবং স্টাইলিশ।
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। বেশি বড় ভিডিও করবো না, এইগুলা আমরা আগে বিক্রি করতাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, এটা পেয়ে যাবেন এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই।
টি শার্ট দেখাবেন এখন। এই টি শার্ট গুলো থাকবে পাঁচশো পঞ্চাশ, অরিজিনাল কুইশনের থার্টি থ্রি নাকি?
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই, ঠিক আছে, অবিশ্বাস্য অফার, অরিজিনাল কোয়েশ্চেন এবং থার্টি থ্রি। এই যে নয় ভিতরে একটা কালেকশন আছে, এগুলো কালার দুই তিনটা করে হবে।
হুম,
যার যেটা লাগবে যদি দোকান আসেন অবশ্যই দোকানে এসে নিতে পারবেন, আর যদি কেউ অনলাইন নিতে চান তাহলে সেটাও দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই।
ওকে,
তারপর এই একটা কালেকশন আছে লুই ভুটনের ভিতরে, ঠিক আছে।
এলবির মধ্যে
হ্যাঁ এগুলো আমরা আবার নতুন করে রিস্টক করছি। তারপর এই একটা কালেকশন আছে এডিডাসের ভিতরে, এটা আরেকটা কালার আছে আমি দেখা দিই। তারপর এই একটা আছে উডের ভিতরে, ঠিক আছে।
সেই।
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা অফারে, পাঁচশো পঞ্চাশ টাকা তিন পিস নিলে মাত্র পনেরোশো টাকা করে।
হুম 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 মানে এগুলো সবই থাকবে অফারে। তিন পিস পনেরোশো টাকা, এক পিস পাঁচশো পঞ্চাশ।
এই যে অ্যাডিডাস, হ্যাঁ হ্যাঁ, আর যদি কাপড়ের যদি ভুসকা উঠে রং উঠে তাহলে কিন্তু নতুন একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যেগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম,
কিছু কিছু প্রোডাক্টের সাইজ একটু নাও থাকতে পারে, অবশ্যই আপনাদেরকে নক দিলে আমরা বলে দেবো কোনটা কোনটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু থাকবে একবারে অফার প্রাইসের মধ্যে।
এই যে দেখেন অফার প্রাইসের ভিতরে ভাই, হ্যাঁ শেষ হয়ে যাবে ভাই।
যারা নিতে চান একটু দ্রুত নেবেন, না হলে কিন্তু সাইজগুলো শেষ হয়ে যাবে।
এই যে দেখেন শীতের মানে গরমের শেষ অফার, ঠিক আছে, এরপর আর এই অফার থাকবে না।
ব্যালেন্সিয়াগা, হুম হুম, নাইকির মধ্যে।
এই যে দেখেন এগুলা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠিয়ে দিলে হবে। এই যে দেখেন কি সুন্দর এটা কালেকশন, তিনটা তিনটা করে সাইজ হয় এম এল এক্সেল।
এই দেখেন আইডিয়াস।
তারপর এসেনশিয়ালের ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে, হিউজ কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি ভাই, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, গিভেন
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে ভাই, হ্যাঁ স্ট্যান্ড আপনার ইয়া কোনো সুইং নেই ভাই, ঠিক আছে, সুইং ছাড়া, হ্যাঁ সুইং সুইং ছাড়া।
চাইনিজ ফেব্রিক্স ভাই, সেই তো আচ্ছা আচ্ছা, সুইংলেস
তারপর এই একটা আছে এডিডাসের ইয়া এসেনশিয়ালের ভিতরে, এর ভিতরে আরো কালেকশন আছে, আমি দেখাই দিব এক একটা করে।
এসেনশিয়াল
এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন। তারপর যারা পোলো নিতে যাচ্ছেন পোলো গুলো পেয়ে যাবেন। আমরা আগে পোলো বিক্রি করতাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, নয়শো করে, এখন এগুলো দিয়ে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ভাই, সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, পুরো নর্মাল কোনো না কিন্তু।
হ্যাঁ আর যদি কেউ তিন পিস চার পিস নেন সেক্ষেত্রে আমি আরো এক দেড়শো টাকা ডিসকাউন্ট করে দিব ভাই, ঠিক আছে ভাই, এটা কোনো সমস্যা নাই। এই যে দেখেন,
যারা একটু বেশি কোয়ান্টিটি নেবেন তারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট করবে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ তাদের জন্য আর একটু ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এইগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে যেগুলো, এই যে দেখেন পোলোর ভিতরে এগুলো ফ্যাব্রিক, হ্যাঁ চাইনিজ ফ্যাব্রিক, এগুলো কিন্তু সবগুলো কিন্তু চাইনিজ ফ্যাব্রিক।
কোশ্চেন ওকে, কলারের মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে।
এই যে দেখেন একটা কালেকশন
ভাই আপনার প্রোডাক্ট কি প্রাইস অনুযায়ী ঠিক আছে নাকি?
ভাই, প্রাইস অনুযায়ী তো ভাই ঠিক থাকবে ভাই, আমি তো ভাই খারাপ প্রোডাক্ট দিব না ভাই, আপনার ভিউয়ার্স কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিও দেখতেছে ভাই, ঠিক আছে? আমি নতুন নতুন প্রোডাক্ট এনে না ভিডিও করাই।
আসলে অনেকে একটা সাতশো টাকা বা আটশো টাকা থেকে টি শার্ট দিবে, অবশ্যই প্রোডাক্ট অনুযায়ী কিন্তু ঠিক থাকলে পরবর্তীতে আবার দেওয়া যাবে।
অবশ্যই ভাই ঠিক থাকলে তো অবশ্যই ভাই, নাহলে আমি ভাই পাঁচ মাস ধরে তো দোকান করতে পারতাম না ভাই, দোকান নিয়ে চলে যেতে হতো।
রাইট,
তারপরে এই যে একটা দেখেন, এই যে দেখেন, এই যেগুলো এইভাবে দেখা দিই আমি, এই যে এগুলো পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে, এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, কিছু প্রোডাক্টের সাইজ একটু কম হবে।
এটার কোয়ালিটি আছে
হ্যাঁ এটা কিন্তু, এটাও কিন্তু চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এই যে দেখেন চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে।
চাইনিজ ফেব্রিক্স
আর ড্রপ শোল্ডারে কিন্তু এই হিউজ কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অফার নাকি
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আগে বিক্রি করতাম সাতশো, সাতশো পঞ্চাশ টাকা করে, এগুলো পেয়ে যাবেন এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে, যেহেতু যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, তো দ্রুত অর্ডার করতে হবে।
ভাই ড্রপ শোল্ডার কিন্তু ভাই বারো মাসে চলে ভাই, শীতে গরমে সবসময় কিন্তু চলে ভাই, ঠিক আছে?
রাইট, আর এগুলোর ফেব্রিক্সটাও কিন্তু ওরকম একটু ভালো কোয়ালিটি।
এই যে এগুলো পেয়ে যাবেন হচ্ছে, হ্যাঁ ভাই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স ভাই। এই যে দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম এমএল
আর যারা এই যে এরকম শার্ট নিতে চান, এইগুলা একটু এই যে দেখেন, এইগুলা কিন্তু ভাই গরমে পড়তে পারবে, ঠিক আছে?
হুম হুম
পলিস্টার ফেব্রিকের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু পলিস্টার ফেব্রিকের ভিতরে, এগুলো এগুলো কিন্তু গরম গরম লাগবে, ভালো গরম লাগবে শীতের ভিতরে।
পলিস্টার। প্রাইস কেমন থাকবে?
এগুলো পরে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ এটা আগে ছিল আটশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
আর এইগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো টাকা করে ভাই, ছয়শো টাকা করে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
যান পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো ভাই, যেটা আছে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা করে Stock clearance offer, এগুলো পেয়ে যাবেন পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ, মানে একেবারে stock clear offer. সামনে তো শীতের প্রোডাক্ট চলে যাবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই শীতের প্রোডাক্ট চলে আসবে ভাই।
শীতের প্রোডাক্টের আগে কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে আমরা অফারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন, কারণ শীতের পর আবার গরম চলে আসবে ভাই, ঠিক আছে?
হুম হুম
নিয়ে রাইখা দিলেন ভাই, কোনো সমস্যা নাই, কারণ আবার গরমের সময় তো এগুলোর প্রাইসটা বেড়ে যাবে।
যে কোনো ইভেন্টও যেতে পারবে
এই যে এগুলো পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা করে, এটা বিক্রি করতাম সাতশো পঞ্চাশ টাকা, এগুলো পেয়ে যাবেন।
ঢাকা এবং ঢাকার বাইরে তো ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
হুম হুম
এগুলো কিন্তু আগে আমরা সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, ঠিক আছে ভাই?
ওকে,
আপনার ভিডিওতে কিন্তু দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা করে, এগুলো দিয়ে দিচ্ছি এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
অবশ্যই দ্রুত মেসেজ করতে হবে, কারণ যদি পরে করেন যদি সাইজ না থাকে তখন কিন্তু ভাই করার কিছু নেই, যেহেতু ভাই গরম শেষ হয়ে গেছে, ঠিক আছে? এগুলো কিন্তু আর রিস্টক হবে না। এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর, এইগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ। হুম
ওল্ড মানির ভিতরে যা আছে সবগুলো পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এই যে হাফ হাতে যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন হচ্ছে তিন পিস এক হাজার টাকা করে এখন, এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা তিন পিস।
হুম তিন পিস এক হাজার টাকা, কি বলেন ভাই?
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠা দিলে হবে। তিন পিস পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক হাজার টাকা করে, তিন পিস এক হাজার টাকা।
হাফ হাতা থাকবে তিন পিস এক হাজার টাকা।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফ্যাব্রিক, ঠিক আছে?
হুম
এগুলা কিন্তু আমরা আগে দোকানে বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই, ঠিক আছে?
হুম
তারপর আমরা বিক্রি করছিলাম চার তিন পিস বারোশো টাকা করে, এখন দিয়ে দিচ্ছি তিন পিস মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা হয় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা অ্যাড হবে, এটা কিন্তু প্রোডাক্টের সাথে অ্যাড হবে না।
এই দেখেন ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আর ঢাকার বাইরে কত?
সেক্ষেত্রে যদি প্রোডাক্ট বেশি হয়, ঠিক আছে, যদি ধরেন এক কেজির উপরে বেশি হয় তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা বাড়বে একটু।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখা যায় অনেকেই কিন্তু আপনারা আটটা দশটা করে প্রোডাক্ট নেন, ঠিক আছে, তখন দেখা যায় প্রোডাক্টের ওজন দুই কেজি আড়াই কেজি হয়ে যায়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু বাড়তে পারে, আমরা কাস্টমারকে বলে দিই।
হুম
এবং আমাদের কিন্তু এখন আরো জগার্সের কিছু কালেকশন আছে, আমি দেখা দিব।
ওকে ভাই, যাওয়ার
আমাদের যে জগার্সের যে কালেকশনগুলো, ব্যাগি কালেকশনগুলো, এগুলো আমরা স্টকে দিয়ে দিব এখন।
জগার্সের
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো টাকা করে। এগুলো আমরা আগে আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, এখন পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো টাকা করে ভাই, অনলি সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে।
ওকে,
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো টাকা করে ভাই, এখন মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
সাইজ আছে অনেকগুলা, কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ হিউজ পরিমাণ কালার কালার আছে ভাই।
কালার আছে হিউজ পরিমাণে। সাইজ থাকবে কি কি ভাই?
এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো সাতশো টাকা। এই যে দেখেন
ওকে, যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন। আর এগুলো সাইজ থাকবে কি কি ভাই?
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
ওকে
আর প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো টাকা করে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো টাকা করে।
ওকে, আপনার শপের অ্যাড্রেসটা ক্লিয়ার করে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, Biswas builders মার্কেটের চারতলায়, শপ নম্বর একশো তিপ্পান্ন।
হুম।
যদি চন্দ্রিমা সুপার মার্কেটের সামনে আসেন তাহলে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে পনেরো তলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর চারতলায় লিফটের তিন, শপ নম্বর একশো তিপ্পান্ন।